অর্জুন একদিন এক গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে এবং সে গভীরে গিয়ে রাস্তা ভুলে যায় এবং এদিক ওদিক রাস্তা খুঁজতে থাকে আর বলতে থাকে।
এ আমি কোথায় এসে গেছি? আমাকে এক্ষুনি পালাতে হবে, এই জঙ্গল থেকে বেরিয়ে যেতে হবে।
হঠাৎ জঙ্গল থেকে এক ভয়ঙ্কর রাক্ষস বেরিয়ে আসে। রাক্ষস বলে,
কে তুমি? কেন আমার বনে এসেছো?
অর্জুন তখন ভয়ে কাঁপতে কাঁপতে বলে,
আমি অর্জুন, আমি ভুল করে তোমার বনে এসে গেছি, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি এক্ষুনি এখান থেকে চলে যাব।
রাক্ষস হাসতে হাসতে বলে,
আজ অব্দি কেউ মহাকালের জঙ্গলে প্রবেশ করে জীবিত ফেরত যেতে পারেনি, তুমিও পারবে না। তুমি আমার শিকার, তোমার হাড় মাংস আমি চিবিয়ে চিবিয়ে খাবো।
অর্জুন রাক্ষসের কাছ থেকে দৌড়ে পালিয়ে যেতে থাকে। রাক্ষসও তার পেছু পেছু আসতে থাকে। অর্জুন দৌড়াতে দৌড়াতে জঙ্গলের মধ্যে পথ খুঁজতে থাকে, কিন্তু অর্জুন কোনোভাবেই পথ খুঁজে পায় না। অর্জুন মনে মনে ভাবতে থাকে।
এ- এভাবে চলতে থাকলে বাঁচার কোনো উপায় নেই, আমাকে কোনো উপায় একটা বের করতে হবে।
অর্জুন দৌড়াতে দৌড়াতে এক প্রাচীন বৃক্ষের কাছে আশ্রয় নেয়। সেখানে বসে সে বিশ্রাম নেয় আর মনের মধ্যে সাহস জোগাতে থাকে আর বলতে থাকে।
আমাকে সাহসী হতেই হবে, আমি হার মানব না, আমি মহাকালকে পরাজিত করেই ছাড়ব।
তখনই সেখানে রাক্ষস এসে যায় আর হাসতে হাসতে বলে,
কোনো কৌশলই তোমাকে বাঁচাতে পারবে না। আমি অমর, আমাকে কেউ মারতে পারবে না।
অর্জুন সেখানে প্রাচীন এক তলোয়ার খুঁজে পায় এবং তলোয়ারটা তুলে নিয়ে সে রাক্ষসের সম্মুখোমুখি হয়ে দাঁড়ায় আর বলে,
আমি হার মানব না, তোমাকে শেষ না করা পর্যন্ত আমার এই লড়াই চলবে।
রাক্ষস তখন হাসতে হাসতে বলে,
তুমি আমাকে হারাতে পারবে না অর্জুন, আমি অমর। তুমি কেন, কেউ আমাকে হারাতে পারবে না, আমি অমর।
তখন দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই চলতে থাকে।
লড়াই চলতে চলতে শেষ পর্যন্ত অর্জুন রাক্ষসকে পরাজিত করে ফেলে এবং রাক্ষস দুর্বল হয়ে পড়ে আর বলে,
তুমি জয়ী হলে অর্জুন, কিন্তু মনে রেখো আমার অভিশাপ চিরকাল তোমার সঙ্গে থাকবে।
অর্জুন তখন বলে,
আমি যে কোনো অভিশাপের মোকাবেলা করতে প্রস্তুত। আজ থেকে এই বন তোমার অভিশাপ থেকে মুক্তি হবে।
রাক্ষস ধীরে ধীরে মিলিয়ে যায় এবং বনে শান্তি ফিরে আসে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি তোমার ভালো লাগে থাকে একটা লাইক করে দাও, আর যদি তুমি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দাও পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।